আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা আমাদের কিবোর্ডের লুকটাকে চেঞ্জ করব। লুকটাকে চেঞ্জ করার জন্য আমরা অর্ডার দিয়েছিলাম একটা কি ক্যাপস। তো কি ক্যাপসটা এসে পড়েছে আমাদের কাছে। তো বেশি কথা না বলে চলুন কি ক্যাপসগুলোকে আনবক্স করা যাক। আনবক্স করে আপনাদের দেখাই। এই হলো আমাদের কি ক্যাপস। তো কিছু কি ক্যাপস এখানে উল্টানো আছে, তো এগুলো আমরা সোজা করে আপনাদের দেখাই। কিবোর্ডটি ব্লু অ্যান্ড হোয়াইট থিমের মধ্যে নেওয়া, তো দেখতে অনেকটা সুন্দরই লাগে। তো বেশি কথা না বলে কি ক্যাপসগুলো ইনস্টল করার পর এবং কি ক্যাপসগুলো ইনস্টল করার আগের লুক এবং পরের লুক দেখে ভিডিওটা শেষ করছি। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।